নমস্কার। বাইরে গনগনে রোদ এবং এই রোদ থেকে বাঁচার জন্য আমরা ছাতা ব্যবহার করি বা আমাদের এই সময় প্রচুর ঘাম হয়, শরীর ট্যান হয়ে যায় চামড়ার উপরে। এছাড়া চোখের, আমরা যখন রোদের সময় বেরোই চোখের সামনে আমাদের অন্ধকার মতো অবস্থার সৃষ্টি হয় এবং এর ফলে নানাবিধ সমস্যার সৃষ্টি হয়। এছাড়াও গরমকালে আরও একটি সবথেকে বড় সমস্যা হলো, সেটা হলো মাইগ্রেনের সমস্যা। আমরা যখন রোদ থেকে বাড়ি ফিরে এসি তখন আস্তে আস্তে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। এই মাথা যন্ত্রণা এতটাই বেড়ে যায় তখন আমাদেরকে বিভিন্ন টাইপের পেন ক্লিয়ার ওষুধ খেতে হয়। শরীরের জন্য পেন ক্লিয়ার ওষুধ সত্যি যতটা আমরা না খেতে পারবো তা ততই ভালো, কারণ পেন ক্লিয়ার ওষুধ খেলে হয়তো তৎক্ষণাৎ আমাদের মাথা ব্যথা কমে যায় বা মাইগ্রেনের ব্যথা আমাদের কমে যায়, কিন্তু এর একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছেই। তো আমরা কি করব যার ফলে আমাদের এই মাইগ্রেনের যে ব্যথা, আমরা রোদ থেকে আসলাম মাথা ব্যথা হচ্ছে, এই ব্যথা আমরা ওষুধ না খেয়েও কি করে আমরা কমাতে পারবো তা আমরা আজকে বলবো। বিশেষ করে আমরা যদি যোগাসন, কিছু এমন যোগাসন আছে, আমরা যদি এই যোগাসনের অভ্যাস করতে পারি তাহলে আমরা রোদ থেকে বাড়ি এসে যে আমাদের মাইগ্রেনের সমস্যা আছে বা যার জন্য আমরা ব্যথার ওষুধ খাই, এই সমস্যা আমাদের চিরতরে দূর হবে। আজকে আমি তিনটে প্রাণায়ামের কথা বলবো এবং সঙ্গে আরও একটি আসনের কথা বলবো। আপনারা যদি অভ্যাস করতে পারেন তাহলে সহজেই মাইগ্রেনের সমস্যা আপনাদের দূর হবে। মাইগ্রেনের সমস্যা আমরা যখন প্রাণায়ামের মাধ্যমে দূর করব, তাতে যে এক নাম্বার যে আমরা প্রাণায়াম করব তাকে বলাসন বলে। আমরা বজ্রাসনে বসবো। দেখুন আপনি সাইড থেকেও এইরকম জাস্ট এইরকম বসবো, এইরকম বসবো। এরপর আমাদেরকে হাত দুটো উপর দিকে তুলতে হবে নিঃশ্বাস নিয়ে এবং আস্তে আস্তে আমরা নিঃশ্বাস ছাড়তে ছাড়তে নিচের দিকে নামবো।
কিছুক্ষণ আমরা হোল্ড করব, আবার নিঃশ্বাস নিতে নিতে আমরা উপরের দিকে উঠব। কিছুক্ষণ হোল্ড করব।
দু নম্বর আসন করব, তাকে বলা হয় সেতু বন্ধা আসন। আমরা ঠিক চিত হয়ে সামনের দিকে আমরা ফেস করে এইরকম শুয়ে পড়ব। এরপর আমাদেরকে আমাদের যে হিপের কাছে আমাদের দুটো পা আসবে এবং আমরা দুটো হাত দিয়ে পাটাকে এরকম ধরে নেব, ঠিক গোড়ালির ওপরে এরকম ধরবো এবং সেতুর মতো আস্তে আস্তে আমাদেরকে এটাকে উঠিয়ে রাখতে হবে এবং আমরা কিছুক্ষণ হোল্ড করব, আস্তে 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 আবার নিচে নেমে আসবো। এটাও আমরা চার থেকে পাঁচবার অভ্যাস করব। আপনি যখন সেতু বন্ধাসন করবেন তখন আপনার শ্বাস প্রশ্বাস সবসময় নর্মাল থাকবে, আপনি কোনো সময় প্রেসারাইজ কোনো কিছু করতে যাবেন না। এর শেপ ঠিক সেতুর মতো হয়ে যাবে, তাই একে সেতু বন্ধাসন বলা হয়। তিন নম্বর যে আসন করব তাকে পদ্মাসন বলে। পদ্মাসন করার জন্য আপনি সোজা হয়ে আপনাকে বসতে হবে, আপনার মেরুদণ্ড একদম সোজা থাকবে, একদম মেরুদণ্ড সোজা থাকবে। এরপর আপনার ডান পা বাঁ উরুর উপরে এবং বাঁ পা ডান উরুর উপরে। এরপর আপনাকে জাস্ট এইরকম ধ্যানে যাকে বলে, ধ্যানে বসার মতো পোস্চারে আপনাকে বসে থাকতে হবে, একদম কুল। আপনার এক্ষেত্রেও নিঃশ্বাস আপনার নর্মাল থাকবে, আপনি নিঃশ্বাস নেবেন এবং আস্তে আস্তে ছাড়তে থাকবেন। এরকম বসলেন এবং আস্তে আস্তে আপনি পা নামিয়ে দেবেন। মাইগ্রেন সমস্যার জন্য আপনি পশ্চিমোত্তাসনও করতে পারেন।
নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আপনাকে নিচের দিকে নামতে হবে এবং নিঃশ্বাস নিতে নিতে আপনাকে উপর দিকে উঠতে হবে।
আপনি যে কোনোই আসন করবেন,
কোনো ক্ষেত্রে আপনি প্রেসারাইজ বা জোর প্রদর্শন করবেন না। যতটা আপনি যেতে পারছেন ততটাই আপনি করবেন। আপনি যতটা যেতে পারছেন অতটাই যদি আপনি করেন তাহলে আপনার কোনো দিন ক্ষতি হবে না। আপনি যদি জোর করে কোনো কিছু করতে চান তাহলেই আপনার লাভের থেকে ক্ষতির পরিমাণ বেড়ে যাবে।